হযরত মাওলানা দেলোয়ার হোসেন মুজাহিদী সাহেব, নবাবপুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, আজকে আমরা যারা এই চান্দিনা উপজেলাধীন বাসস্ট্যান্ডে বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত কর্তৃক আয়োজিত আজকের আহলে সুন্নাত ওয়াল জামাত ইসলামী ফ্রন্টের ভাইয়েরা এবং ছাত্র সেনার ভাইয়েরা, গাউসিয়া কমিটির ভাইয়েরা, যুব সেনার ভাইয়েরা, চান্দিনার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে আজকের এই ইমানি নুরানি ডাকে সাড়া দিয়ে আমাদের সাথে সকলে একত্রবাদ পোষণ করে আজকের এই মানববন্ধন এই কর্মসূচিতে আসার জন্য আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি বলতে চাই, আমরা বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত এটা নতুন কোন দল নয়, এটা নতুন কোন গোষ্ঠী নয়। আহলে সুন্নাত ওয়াল জামাত 1987 সাল থেকে শুরু করে বাংলাদেশে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে আহলে সুন্নাত ওয়াল জামাতের ডাকে কোরআন সুন্নাহর মাহফিল, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাহফিল সংগঠিত হয়। আর আমাদের এই আহলে সুন্নাত ওয়াল জামাতের যে রাহবারগণ রয়েছেন, তার মধ্যে এই বর্তমানে পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের উপরে যেভাবে অতর্কিত হামলা, বিভিন্ন হামলা মামলা এবং বিভিন্নভাবে পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে মিথ্যা মামলা দিয়ে ওনার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক এই মিথ্যা মামলা প্রত্যাহার করার জন্য আমরা আজকে চান্দিনা আহলে সুন্নাত ওয়াল জামাত কর্তৃক আয়োজিত আজকে আমরা এই প্রতিবাদ মিছিল এবং তার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে এবং বাংলাদেশ সরকারের উপদেষ্টার কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, অনতিবিলম্বে আহলে সুন্নাত ওয়াল জামাতের এই অতন্দ্র প্রহরে পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের বিরুদ্ধে আনীত মামলা অনতিবিলম্বে প্রত্যাহার করার জন্য আমরা বাংলাদেশ সরকারের কাছে আমরা জোরালো দাবি জানাচ্ছি। আর যদি আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, যদি আর আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে এবং আমাদের যে লোকগুলোকে ধরা হয়েছে ওনাদেরকে অনতিবিলম্বে এই মামলা থেকে প্রত্যাহার করতে হবে। আওয়াজ করে বলেন, ঠিক কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাত ঐক্যবদ্ধ ছিলাম, এখন আছি। ইনশাআল্লাহ আমরা হোসাইনি সৈনিক, আমরা গাউসে পাকের সৈনিক। আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতকে ধন্যবাদ এবং ইসলামী ফ্রন্টকে ধন্যবাদ এবং ছাত্র সেনাকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।